এই বুবাই, তুমি দেখো বলাই যেটা বলছে, বলাই যে এখানকার এই জায়গার ব্যাপারে কথা বলছে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর কথা। মানে এই জঙ্গলে, হ্যাঁ এই জঙ্গলের ভেতরেই নাকি একটা পেতনি রীতিমতো তার চুল শোকায় প্রতিদিন এসে রাতে বেলা করে, প্রতিদিন এসে
ভয়ঙ্কর,
হ্যাঁ, এটা একটা একদম সত্যি কথা।
রীতিমতো, তাই না? মানে কেমন কি
এই রাস্তা রাস্তা থেকে দেখা যায় মাঝে মধ্যে প্রায় একটু রাত ভারী হয়ে আসলে 8টা 9টা বাজলে, হ্যাঁ এই এই পুকুর পাড়টা সোজা, ওই সোজা দেখো পুকুর পাড়ে ওই জায়গায় একটা ফাঁকা আছে, ওই জায়গাটা ঠিক ওই মুখটা হয়ে মানে
এই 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 জঙ্গলে এদিকে না এদিকে কোন দিকে? হ্যাঁ, তার মানে
মানে গভীর রাতে, মানে বলাই তুমি তুমি
কোনো জায়গায় বাতাস, আমি শুনেছি যে কোনো জায়গায় বাতাস হবে না।
মানে শুনেছো না দেখেছো তুমি?
আমি শোনা কথা, আমিও দেখিনি, সেই
মানে
মানে বলাই বলতে যাচ্ছে যে গভীর রাত,
জন্য তোমাদেরকে আজকে নিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, গভীর
গভীর রাতেই সে তার আবির্ভাব হয়।
হ্যাঁ হ্যাঁ,
গভীর রাতে তার আবির্ভাব হয়, এমনকি সে রীতিমতো এখানে সে মানে একটা মহিলা, মানে বলাই কিন্তু পেতনি কথা বলছে না, সেই পেতনি কথা আমি আন্দাজ করছি, সেই পেতনি কথা কিন্তু আমরা আন্দাজ করছি বলাইয়ের কথা শুনে।
একটা মহিলা কিন্তু কি,
কারণ কারণ একটা মহিলা তো রাত্রিবেলায় পুকুর পাড়ে এসে এভাবে চুল শুকাবে না, আর রাত্রিবেলা তো মহিলাদের চুল মানে খুলে রাখাও বারণ, তার মানে সেখানে তো আমরা তো
কারণ
চলো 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 চলো।
তার মানে কিন্তু বেশি কিন্তু মানে মহিলা নয়, এটা কিন্তু পেতনি বা কিছু একটা হবে হয়তো,
একটা জিনিস আমি আরো শুনেছি যে চারিদিকটা একদম শান্ত হয়ে থাকবে কোনো, কিন্তু ওর চুলটা হাওয়ায় প্রচন্ড মনে হবে ওর ওখানে হাওয়া হচ্ছে এরকম একটা সিচুয়েশন।
মানে উঠছে। আর আমরা কি আজকে সেটা দেখতে পাবো?
সেই জন্যই তো আসলাম, দেখি একটু সামনে দেখি।
আজকে আমরা দেখতে পাবো বুবাই?
আমি তো কিছু বুঝতে পারছি না এখন দেখতে পাবো কিনা, তার আবির্ভাব আদৌ এই সময় ঘটবে কিনা।
এবার আমাদের দেখে হয়তো সে হয়তো নাও আসতে পারে, নাকি তুমি তাই বলতে যাচ্ছ?
হ্যাঁ, ওটাই তো কথা।
হতেও পারে, কিন্তু
একটা আওয়াজ
বিকট
এটা কিসের আওয়াজ?
কানে লাগছে প্রচন্ড, কানে লাগছে, কানে লাগছে,
এটা কিসের আওয়াজ?
চিল্লানোর আওয়াজ
কানে লাগছে প্রচন্ড।
এটা কিসের আওয়াজ? এটা
আমি তো বুঝতে পারছি না, মনে হচ্ছে পুরা রাগে ফুসছে, মানে রাগে চিল্লাচ্ছে।
আওয়াজটা আওয়াজটা কিন্তু আওয়াজটা কিন্তু মানে এখন কমে গেল অনেকটা। আওয়াজটা মাঝে কিন্তু ভালো হয়েছিল আওয়াজটা। এদিকে কি রয়েছে এদিকে? সামনে আগাও বলাই দেখি।
একটা একটা গান করছে মনে হচ্ছে, গুনগুন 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 করে কেউ গান করছে, কেমন হচ্ছে
তুমি পাচ্ছ গানের আওয়াজ? আমি কিন্তু পাচ্ছি না কিন্তু।
একটা শ শ শ শ শ শ আওয়াজ হচ্ছে।
আমিও তো পাচ্ছি না।
কোথায়? না।
এই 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 এই।